সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমরা আজকে কেয়ামতের বড় বড় আলামতগুলির মধ্যে একটি হচ্ছে ইয়াজুজ মাজুজ বের হবে। তারা হচ্ছে মানব খেকো রাক্ষসে জাতি। তাদের সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। হজরত ঈসা আলাইহিস সালাম আসার পরে ইয়াজুজ মাজুজ জমিনে আসবে। ওদের বাসস্থল বাসস্থল হচ্ছে পৃথিবীর উত্তরে জুলকারনাইন যে প্রাচীর নির্মাণ করেছেন, ওই প্রাচীরের ভিতরেই ইয়াজুজ মাজুজের অবস্থান, তারা সেখানে আছে। আর ইয়াজুজ মাজুজ তারা বের হবে আল্লাহর নির্দেশে, আল্লাহ রাব্বুল আলমিনের হুকুমে, আলামতে কোবরা হিসেবে কেয়ামতের খুব কাছেই ওরা বের হবে। ওরা পৃথিবীতে অনেক ফাসাদ করবে, অনেক কিছু খেয়ে ফেলবে, ওরা অনেক রাক্ষসে হবে, সব কিছু খেয়ে ফেলবে। শেষ পর্যন্ত ঈসা আলাইহিস সালামের নিঃশ্বাসেই ওরা মরে যাবে, ধ্বংস হয়ে যাবে। ওরা ওরা ধ্বংস হবে ঈসা আলাইহিস সালামের নিঃশ্বাসেই। সেই ইয়াজুজ মাজুজ হচ্ছে কেয়ামতের খুব কাছেই, আগেই ইয়াজুজ মাজুজ আসবে। আলামতে কোবরা, বড় বড় আলামতগুলির অন্যতম হচ্ছে ইয়াজুজ মাজুজ জমিনে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কঠিন ফেতনা থেকে, দাজ্জালের ফেতনা থেকে, ইয়াজুজ মাজুজের ফেতনা থেকে আল্লাহ আমাদের সবাইকে, আমাদের পরবর্তী প্রজন্মকে, আল্লাহ সকল মুমিনদেরকে আল্লাহ হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।